হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন এমএম সাউন্ডের 30 ভাড়া যাচ্ছে হরিপাল অলিপুর বাগানপাড়াতে। কাল কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চান যেতে পারেন। তো এমএম সাউন্ডের নিয়মাবলীটা দেখে নিন একবার। এই হচ্ছে এমএম সাউন্ডের নিয়মাবলী। যারা ভাড়া করবেন বা নিতে আসবেন তারা অবশ্যই পুরো দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন গাড়িতে লোড হচ্ছে মাল। এটা যাচ্ছে হচ্ছে যে হরিপাল অলিপুর বাগানপাড়াতে।
তোমাদের জায়গাটার নাম কি? জায়গাটার নাম?
আর যারা মাইক কম্পিটিশনের ভিডিও দেখতে চান বা রোড শো, ডায়লগ গান, সমস্ত রকম ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। তো সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর নোটিফিকেশান বেলটাকে অন করে দেবে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর ভাড়া যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর একবার বলে দিচ্ছি, এটা যাচ্ছে হরিপালের অলিপুর বাগানপাড়াতে। কাল কম্পিটিশান আছে, তো কি কি মাইক আছে জানা নেই, তো আপডেট তোমরা পেয়ে যাবে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে আর নোটিফিকেশান বেলটিকে অন না করা থাকলে অন করে নেবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো মাল লোড হচ্ছে, আপনারা দেখতে থাকুন।